কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে আটষট্টি বোতল ফেন্সিডিল সহ ছানাউল্লাহ মিয়া নামে এক মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার। খায়রুল কবির, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর থেকে ছানাউল্লাহ মিয়া নামে এক মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে র্যাব নয় সদস্যরা। সাতাইশে জুন বৃহস্পতিবার সন্ধ্যায় অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। গ্রেপ্তারকৃত ব্যক্তি হলেন উপজেলার কালিকাপুর এলাকার মীরবাড়ির বাসিন্দা ছানাউল্লাহ মিয়া। আঠাইশে জুন শুক্রবার দুপুরে র্যাব নয়ের মিডিয়া অফিসার সহকারী পুলিশ সুপার মশিউর রহমান সোহেল স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানানো হয়। র্যাব জানান, গোপন সংবাদের ভিত্তিতে ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলায় অভিযান চালানো হয়। এ সময় আটষট্টি বোতল ফেন্সিডিল সহ সানাউল্লাহ নামে এক পেশাদার মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়। পরে গ্রেপ্তারকৃত আসামির বিরুদ্ধে মাদকদ্রব্য আইনে মামলা দায়ের করে জব্দকৃত আলামত সহ বাঞ্ছারামপুর থানায় হস্তান্তর করা হয়েছে। র্যাব আরও জানায়, মাদকের বিরুদ্ধে সরকার ঘোষিত জিরো টলারেন্স নীতি বাস্তবায়নে র্যাব নয়ের গোয়েন্দা তৎপরতা অব্যাহত থাকবে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।